ভাই, ওই যে আমি একটা ওই যে মেয়ে মারা গেছে, ওর ওই কবর জিয়ারত করতে আসছি, একটু পরে কথা বলবো না, হ্যাঁ? ওইটা আপাতত
সামনে সামনে
সামনে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল।
আমরা কবরে সালাম দেই।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে দোয়া করব। আমরা শহীদের কবর আসছি, কবর জিয়ারত করতে। আল্লাহ যেন মাফ করে দেন। আমাদের সবার উদ্দেশ্যে এখন দোয়া করছেন আমাদের কর্মপরিষদ সহ মহানগরী নজরুল ইসলাম ভাই দোয়া করছেন যে পশ্চিম দিকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
اللهم
ربنا وآتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
آمين.
ربنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. فانصرنا على القوم الظالمين. فانصرنا على القوم الفاسقين. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم.
آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. يا رب العالمين, আমরা এই কবরস্থানে এ আল্লাহ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, এ আল্লাহ মেধার ভিত্তিতে তাদেরকে যোগ্যতার ভিত্তিতে সকল স্তরে যেন তাদের নিয়োগ হয়, তাদের চাকরি হয়, তাদের কর্মের ব্যবস্থা হয়, সেই একটি ন্যায্য দাবির আলোকে তারা আন্দোলন করেছিল।
পরবর্তীতে আল্লাহ এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে এখানে সামাজিক ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠার জন্য যারা সেই আন্দোলনের রূপ নিয়েছিল, এই আন্দোলনে যারা জীবন দিয়েছে, আল্লাহ আপনি তাদের সকলকে, তাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। হে আল্লাহ, তাদের সবাইকে আপনি শাহাদাত হিসেবে কবুল করে নিন, তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুন। হে আল্লাহ, বিশেষ করে আমরা এখানে যে কবরস্থানে আমাদের যে স্নেহধন্য একজন কন্যা, একটি মেয়ে, এ আল্লাহ এই আন্দোলনে জীবন দিয়েছে, এ রব্বুল আলামিন আপনি তার জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। হে আল্লাহ, তার জীবনের নেক আমলগুলো কবুল করে নিন। হে আল্লাহ, তাকে শাহাদাতের উঁচু মাকাম দান করুন, তাকে শহীদ হিসাবে কবুল করে নিন, তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নিন। হে আল্লাহ, তার অনেক স্বপ্ন ছিল, হে আল্লাহ, একটি দরিদ্র পরিবারে জন্ম নিয়েছে, সে লেখাপড়া শিখিয়ে তার পিতামাতাকে সহযোগিতা করবে, তার পিতামাতাকে সাপোর্ট দিবে। হে রব্বুল আলামিন, আপনার ইচ্ছায় আপনার দরবারে সে চলে গেছে। হে রব্বুল আলামিন, এই পরিবারের আপনি অভিভাবক হয়ে যান। হে আল্লাহ, আপনি উত্তম অভিভাবক আমাদের, আপনি এই পরিবারের জন্য উত্তম সহায়ক হয়ে যান। হে রব্বুল আলামিন, এই পরিবারকে আর্থিক অসচ্ছলতা সব কিছুকে আপনি দূর করে দিন। তার পিতামাতার, তার বোনের মনোবলকে আপনি সুদৃঢ় করে দিন। হে রব্বুল আলামিন, এই বোন সহ সারা বাংলাদেশে যারা জীবন দিয়েছে তাদের সবাইকে আপনি কবুল করে নিন। যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করছে, চিকিৎসাধীন আছে, রব্বুল আলামিন আপনি তাদেরকে সবাইকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন ইয়া আরহামার রাহিমিন।